Hello friends, welcome back to my YouTube channel. তো দেখো আজকের আমরা একটু ঘুরতে যাচ্ছি, আমি, আমার দুটো ছেলে আর এমনি শাশুড়ি মা যাবে, দেওর যা যাবে। আমরা ঘুরতে যাচ্ছি, আমার বর যাচ্ছে না। তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা দেখো, আমরা অনেক দূরে যাব। তো আমার ছেলে সেজে নিয়েছে, রেডি, আমার বড় ছেলে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো ও বললো একটু ফটো তুলবো, তো আমরা ফটো তুলে নিলাম। আমার ছেলে একটু স্টাইল করে দাঁড়াচ্ছে, ও ফটো তোলার ইচ্ছে হয়েছে স্টাইল করে। তো দেখো আমি তো এখানে এসেছি আমার মানে শাশুড়ি মার এখানে, এখান থেকে আমরা একসাথে সবাই বেরোবো। তো আমি আমার বাড়ি থেকে এখানে এসেছি। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায় যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, দেখতে দেখলে বুঝতে পারবে। আমরা এখন যাচ্ছি একটা গেস্টের বাড়িতে, মানে আমাদের কুটুম বাড়ি। তো আমার মামি শাশুড়ি, ছোটো মামি শাশুড়ির বাড়ি যাব সেখানে। তো আমরা বাসে ওঠার জন্য এখানে এসেছি। তো এখানে আখের রসওয়ালা ছিল দেখে আমার ছেলে তো একটু বায়না করলো, আমি আখের রস খাবো। তো বললাম ঠিক আছে চলো খেয়ে নাও আখের রস। আখের রসটা খেয়ে আমরা বাসে উঠে গেছি। বাসে উঠে বাস দেখো ভিড় নেই সেরকম, বাস পুরো ফাঁকা। তো ফাঁকা মানে কি কয়েকজন আছে বাসের মধ্যে, তো সব সিটই ফাঁকা আছে। আমরা বাসে উঠে পড়েছি আর যাচ্ছি আমরা এখন। বাসের থেকে নামবো, তারপর উঠবো ট্রেনে। মানে আমরা বাসে করে যাচ্ছি স্টেশনে, হাওড়া স্টেশন যাব। তো হাওড়া স্টেশন থেকে তারপর আবার ট্রেনে উঠবো। যাচ্ছি, যেতে যেতে বাসটা ফাঁকা ছিল আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমরা। বাসটা ব্রিজের ওপরে উঠেছে, পুরো ব্রিজের ওপরে উঠলে তো যেন পুরো ফাঁকা থাকে। সে তো অনেকটাই সময় লাগে। আমরা মানে আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমরা অটো করে গেলাম, অটো থেকে বাসে উঠলাম, বাস থেকে গিয়ে স্টেশনে নামবো। বাসে অনেকটাই সময় লেগে যায়, প্রায় পৌনে এক ঘন্টার মতো লেগে যায়, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা। তো বাসটা মানে রাস্তা ফাঁকা ছিল, তার জন্য বাসটা একটু খুব জোরেই টেনে দিয়েছে, তার জন্য আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, আধ ঘন্টার মধ্যে আমরা স্টেশনে পৌঁছে গেছি। তো আমরা এখনও যাচ্ছি। তো যেতে যেতে বাইরের ওয়েদারটা একটু বেশ ভালো, তাই দেখাচ্ছি। তোমরাও আমার সাথে চলো, আমার সাথে গিয়ে তোমরাও একটু ঘুরে আসবে। আমি কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো।
চলো দেখো এদিকে রাস্তা পুরো ফাঁকা, মানে ফাঁকা মানে কি আজকের সানডের দিন, তার জন্য অতটা ভিড় নেই রাস্তা। যেহেতু অফিস টফিস সব ছুটি থাকে, স্কুল সব ছুটি থাকে, তার জন্য এতে ফাঁকা থাকে, রাস্তাটা পুরো ফাঁকা পেয়েছি, সেই জন্য বাসটাও অনেকটা স্পিডে বেরিয়ে গেছে। তো আমরাও অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছি, যেখানে আমাদের পৌনে এক ঘন্টার মতো লাগে সেখানে আমরা আধ ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি। চলো তোমরা দেখতে থাকো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা একটু লাইক করে কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। দেখো এটা ইন্ডিয়া পোস্ট অফিস, এটা মানে বড় বাজারের কাছে আছে, আমি ঠিক জানি না রাস্তাটা। তো যাচ্ছি, যেতে যেতে দেখলাম ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। তোমরাও দেখো, তোমাদের হয়তো চেনা জানা জায়গা হতে পারে। আমার ছোট ছেলে যখন মানে বাবা বা কাকার সাথে বেরোবে তখন আর ওরা আমাকে চিনবে না, হয় বাবা চাই নয় কাকা চাই, আমাকে মানে আমার সাথে আর যায় না। দেখো আমরা এখন হাওড়া ব্রিজের ওপরে উঠে গেছি। ওকে আমি দেখাচ্ছিলাম যে দেখ এই হাওড়া ব্রিজটা তুই বইয়ে পড়েছিলিস, বইয়ে বাড়িতে যখন ছিলিস তখন বইয়ে পড়ছিলিস হাওড়া ব্রিজ, তো দেখ আমরা সেই হাওড়া ব্রিজের ওপর দিয়েই যাচ্ছি। তো আমি সেই জন্য ওকে দেখাচ্ছিলাম যে একটু হাওড়া ব্রিজটা। তো আমরা হাওড়া ব্রিজটা টপকে গেলাম। আর হাওড়া ব্রিজ টপকে যাওয়া মানেই আমাদের মানে কি হাওড়া স্টেশনের কাছাকাছি এসে যাওয়া। তো আমরা এই যে স্টেশন দেখা যাচ্ছে দূর থেকে, আমরা বাসের ভিতরেই আছি। তো আমরা স্টেশনে পৌঁছে গিয়ে তারপর টিকিট কাটতে হবে, ট্রেনের টিকিট কাটতে হবে। তো হাওড়া ব্রিজ পেরিয়ে গেলাম মানেই স্টেশনে ঢুকে গেলাম। তো চলো এখন স্টেশনটা দূর থেকেই দেখা যাচ্ছে স্টেশন। তো আমরা এখনো বাসে আছি, বাস থেকে নামিনি, বাস থেকে নামবো, নেমে তারপরে ঢুকবো স্টেশনের ভিতরে। তো একদম বাসটা এসে থেমেছে, আমরা যাচ্ছি স্টেশনের ভিতরে। তো দেখো আমরা এসে গেছি স্টেশনের ভিতরে। তো আমার দেওর আমাদেরকে ওখানে সবাইকে দাঁড় করিয়ে দিয়ে বললো তোমরা দাঁড়াও, আমি গিয়ে টিকিটটা কেটে নিয়ে আসি। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি, ওরা টিকিট কাটতে যাচ্ছে। আমার ছেলে আর আমার জায়ের মেয়ে এই ফার্স্ট টাইম ট্রেনে উঠবে, ওদের একটা আলাদা মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে ওদের যে ওরা প্রথমবার ট্রেনে চড়বে। এতদিন ট্রেন দেখেছে, আমি ওকে দেখিয়েছিলাম যেমন স্কুলে যাই, স্কুলে যাওয়ার সময় ওকে আমি ট্রেন দেখিয়েছিলাম, স্কুলের পাশেই স্টেশন আছে, তো স্টেশনে ট্রেন দেখেছে, শুধু চোখে দেখেছে, কোনোদিন চড়েনি। আমাকে কবে থেকে বলছে ওমা ট্রেন চড়াবে, ট্রেন চড়াবে। আর আজকে ট্রেনে উঠে ওদের খুব মজা হচ্ছে, খুব আনন্দ পাচ্ছে ওরা। দেখো না এরা কি আনন্দ করছে। তো আমরা সবাই ট্রেনে বসে পড়েছি।
এদিকে সিটে আমরা তিনজন বসেছি, ওদিকে সিটে ওরা তিনজন বসেছে। তো এমনিতে কোথাও বেরোলে আমার ছেলেরা তো আমাকে চায় না, ওর হয় বাবা থাকলে বাবা, নয় কাকা থাকলে কাকা, ওদেরকে নিয়েই সারাক্ষণ ঘোরে।
কি হয়েছে?
তো আমি গেছি ঠিকই, কিন্তু আমার ছেলে সবসময় ওর কাকার হাত ধরেই ঘুরেছে, আমার সাথে সেরম ছিল না। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে উঠে সব তো এত আনন্দ হচ্ছে, ওদেরও আনন্দ হচ্ছে। আমরা আগে গেছি, কিন্তু ও তো প্রথম যাচ্ছে, আমার ছোট ছেলে প্রথম যাচ্ছে, আমার বড় ছেলে আগেও গেছে। আর এই প্রথম ঘুরতে যাচ্ছে মানে খুব একটা আনন্দ, এত আনন্দ পাচ্ছে।
কি হয়েছে সোনা?
তো সেই জন্য বললাম ঠিক আছে, এই আনন্দটা, প্রথম ট্রেনে চড়ার আনন্দটা একটু ভিডিও করে রেখে দিই।
ওখানে মাথা ঢোকাস না, মাথা গলে যাবে তো।
তো সেই জন্য ভিডিও করছি, তো তোমরাও দেখতে থাকো।
ট্রেন ছেড়েছে।
ওরা এখন খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু না খেয়ে যাচ্ছে। তো সকালবেলা উঠেই আমরা বেরিয়ে পড়েছি। তো ওকে বললাম একটু খা কিছু, ও কিছু খেলো না। এবার ট্রেনে উঠে তখন মুডটা একটু খারাপ হয়ে গেছে, কারণ খিদে পেয়েছে তো। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি আস্তে আস্তে ঝিকঝিক ঝিকঝিক করে।
আর তোকে ভিডিও করছি না আমি।
আজকের ওয়েদারটা খুব ভালো, দেখো বাইরেও খুব রোদ্দুর, মানে বৃষ্টি নেই কিছু না, রোদ্দুর আছে। আর আমরা ট্রেনে করে যাচ্ছি। আমরা বেরোনোর সময় আমার বর বলল, যা তোরা তো তোদের মামার বাড়ি ঘুরে এসেছিস, এবার আমার মামার বাড়ি একটু ঘুরে আয়।
ওর হঠাৎ করে মুড অফ হয়ে গেল কেন?
তো যাচ্ছি আমরা এখন আমার বরের মামার বাড়ি, মানে মামি শাশুড়ির বাড়ি যাচ্ছি আমরা।
এই যে
তো ওদের বাড়ি হচ্ছে হুগলি জেলায়, তো তার জন্য আমরা হাওড়া থেকে ট্রেন ধরেছি, ট্রেন ধরে যাচ্ছি। ট্রেনটা চলছে, আস্তে আস্তেই চলছে, এখনও জোরে স্পিড হয়নি।
তোমাকে করছি না শোনা, আমি স্টেশনে দেখ স্টেশনে।
তো আমার ছেলে আর জায়ের মেয়ে ওরা প্রথমবার উঠেছে, ওরা বলছে ট্রেন এরকমই চলবে না জোরে চলবে, এরকম মানে ওরা আলোচনা করছে। যেমন আরেকটু এ ট্রেন কত গিয়ারে চলছে, ট্রেন কত জোরে চলবে, এইসব আলোচনা করতে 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 আমরা দেখো বাইরে খুব রোদ্দুর হয়ে আছে।
কিন্তু খিদে পেয়েছে বলে ওর মুড ঠিক নেই। এতক্ষণ বাসে ঠিকঠাক এলো, এখানে উঠে ওর
ট্রেনটা সবে স্টেশন থেকে বেরোচ্ছে, আস্তে আস্তে চলছে, এখনও মানে স্টেশন ছেড়ে পুরো যায়নি, এখনও হাওড়ার স্টেশনের চত্বরেই আছে। তো দুটো বাচ্চা শুধু বাইরের দিকেই তাকিয়ে আছে, ট্রেনটা কিভাবে চলছে লাইনের ওপর দিয়ে, ওদিক থেকে ট্রেন আসছে, কখন জোর হবে ওদের, মানে ওটাই মাথায় ঘুরে বেড়াচ্ছে সারাক্ষণ।
আধ ঘন্টায় পৌঁছে যাবো। ওখানে এসি এসি
তো যেতে যেতে তো ট্রেনটা আস্তে আস্তে জোর হবেই, দেখো এখন জোরেই যাচ্ছে। বাইরের গাছগুলো খুব সুন্দর লাগছে, অনেকটা কাছাকাছি আমরা এসে গেছি।
ফোন নিচ্ছি না, বাইরে দেখ দেখ বাইরে তুই
তো ট্রেন তো মানে লোকাল ট্রেন তো, তাই একটা স্টপেজ মানে স্টপেজগুলোতে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে স্টেশনগুলোতে। তো এখন বেশ জোরেই চলছে ট্রেনটা। তো এখন যে যখন জোরে চলছে তখন দুটো বাচ্চার কি আনন্দ, খুব আনন্দ করছে ওরা ট্রেনের মধ্যে।
ওরম করছিস কেন? এই
আনন্দ করতে করতে যাচ্ছে, একটা নতুন অভিজ্ঞতা। এখন খুব জোরে চলছে ট্রেনটা। তো দেখো আমরা তো এখন স্টেশনে এসে গেছি, স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেছি। এখন টোটোতে উঠবো, টোটোতে উঠে ওদের বাড়িতে যাব, সেই জন্য স্টেশনের বাইরে চলে এসেছি। এখানে এসে দাঁড়িয়ে আছি। আমার দেওর গেছে টোটো ডাকতে, আমাদের বললো তোমরা এখানে দাঁড়াও, আমি গিয়ে নিয়ে আসছি টোটোটা। তো সেই জন্য আমরা ওখানেই দাঁড়িয়ে আছি সবাই। তারপর মিষ্টি টিষ্টি সব কিনেছি, মিষ্টি নিয়ে যাচ্ছি। তো দেখো আমরা চলে এসেছি। আর এসে এখন দুপুরে খাবার টাইম, দুপুরে সবার জন্য খাবার বাড়ছে। আগে বাচ্চাগুলো খেয়ে নিয়েছে, ছোট বাচ্চা তিনটে, ধরো আমার দুটো ছেলে আর জায়ের মেয়ে, তিনটে বাচ্চা আগে খেয়ে নিয়েছে, তারপর আমাদের জন্য খাবার বেড়েছে। তো আমরা বললাম সবাই একসাথে বসে যাবে, ওরাও একসাথে বসবে। তো মানে মামি বসেনি, মামির ছেলে আর বৌমা, মানে আমরা তিন যা হলাম একসাথে। তো আমরা একসাথে সব খেতে বসে গেছি। এখানে খাবারের আয়োজন প্রচুর করেছে, ডাল, পোস্ত, ভাজা, তিন চার রকম ভাজা করেছে, মাছের ঝাল করেছে, মাংস করেছে, মানে অনেক রকম আয়োজন করেছে খাবারের। তো খেয়ে তো শেষ করতে হবে, সবাই তো আর খেয়ে শেষ করতে পারছে না, কোনো রকম যে যেটুকুনি পারছি খাচ্ছি। দেখো এত রকম আয়োজন, পুরোটা কি খাওয়া যায়? তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়ার পরে তো খুব মজা করতে হবে, আনন্দ করতে হবে, ঘোরাঘুরি করতে হবে। অনেক বছর পরে গেলাম, মানে খুব একটা বেশি আনন্দ মুহূর্ত কাটাতে হবে, সবাই মিলে গল্প আড্ডা ঘোরাঘুরি সব কিছু তো করতে হবে, তারপরে আবার বাড়ি ফিরতে হবে। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই। তো দেখো আমরা তো এবার বাড়ির জন্য রওনা হলাম। সারা দিনটা খুব আনন্দ করে কাটালাম, কাটিয়ে এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাবো বলে বেরিয়ে পড়েছি। সন্ধে হয়ে গেছে, সন্ধে মানে কি রাত হয়ে গেছে। তো আমরা এবার বাড়ি যাচ্ছি, ট্রেনে করে ফের ফিরতে হবে, সাথে বাচ্চা আছে, ভিড়ও তো হতে পারে, সেই জন্য একটু মানে কি মোটামুটি রাত হয়ে গেছে, সাতটা আটটা বাজে। তো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি, বেরোচ্ছি, বেরিয়েছি, যাচ্ছি। এখন টোটো ধরবো, টোটো ধরে স্টেশনে যাব, স্টেশনে গিয়ে তারপর আবার ট্রেনে উঠবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দে থাকবো। আবার চলে আসবো তোমাদের সামনে নতুন নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে, নতুন নতুন ভিলগ নিয়ে, প্রতিদিন নতুন নতুন চমক নিয়ে চলে আসবো তোমাদের কাছে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। আর যাওয়ার আগে একবার তোমাদের বলে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। নতুন বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। Okay, tata, bye bye.